মহিলা পিজিটি ডাক্তার যে কর্তব্যরত অবস্থায় ছিল গতকাল, তার উপরে কি নারকীয় এবং পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়।
ওই কালপ্রিট যে ঘটনা ঘটেছে তাকে যাতে পুলিশ বুক করতে পারে এবং ক্যাপিটাল পানিশমেন্ট।
বলেছিলাম না কাদের হাতে প্রশাসনিক ভার তুলে দিচ্ছেন, সেটা এবার আপনাদের ভাবতে হবে। নিজেদের পিছনে আগুন লাগলে তবে আপনারা বুঝতে পারবেন যে কত বড় ভুল আপনারা করে চলেছেন। সবার পেছনে এবার আগুন লেগে যাচ্ছে। পশ্চিমবঙ্গে আজকে ঘটলো একটা আরো একটা মর্মান্তিক কাণ্ড। মানুষের সেবা করতে গিয়ে, নাইট ডিউটি করতে গিয়ে আরজিকরের মতন সরকারি হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে একেবারে নৃশংসভাবে খুন হয়ে গেলেন একজন মহিলা ডাক্তার, জুনিয়র ডাক্তার বলা যায়, পিজিটি জুনিয়র একজন ডাক্তার, মহিলা ডাক্তার নৃশংসভাবে খুন হয়ে গেলেন এবং অবধারিতভাবে তার ডেড বডি পাওয়া গেল হাসপাতালের মধ্যে সেমিনার হলে এবং পুলিশ একেবারে প্রাথমিক পর্বে ঘোষণা করে দিল না, কোনো চিহ্ন ফিহ্ন কিছু পাওয়া যায়নি, একেবারে স্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা করেছে। কিন্তু তারপর জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পর, মৃতদেহ আটকে রেখে আন্দোলনের পর, পুরো টিম দিয়ে পোস্টমর্টেম করানোর করানোর পর এখন জানা যাচ্ছে ভয়ঙ্করভাবে হত্যা করা হয়েছে এবং তৃণমূলের তরফ থেকে তৃণমূলের বিধায়করাও এটা স্বীকার করে নিয়েছে। কি হচ্ছে আমাদের বাংলায়, কি হচ্ছে পশ্চিমবঙ্গে? আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে একজন জুনিয়র মহিলা ডাক্তারকে নৃশংসভাবে মেরে দেওয়া হলো। আর কি কি হলো, পোস্টমর্টেমের প্রাথমিক রিপোর্টে কি পাওয়া গেল, কি ভয়ঙ্কর কাণ্ড হলো, সবটা শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর কাণ্ড, মর্মান্তিক কাণ্ড বললেও খুব কম বলা যাবে। মর্মান্তিক কাণ্ড। একজন মহিলা doctor, junior doctor, night duty করতে গিয়ে হাসপাতালের মধ্যে খুন হয়ে গেলেন। সেমিনার হলে তার ডেড বডি পড়ে রইল। পুলিশ প্রাথমিকভাবে বলল কিছুই হয়নি, স্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা করেছেন। পরবর্তীকালে জুনিয়র ডাক্তাররা ঝাঁপিয়ে পড়ল আন্দোলনে। তাদের আন্দোলনের চোটে মেডিকেল টিম আসতে বাধ্য হলো। একেবারে সন্ধ্যের পর ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে কি জানা যাচ্ছে, আরডি আরজিকরের এই মহিলা জুনিয়র ডাক্তারকে, এই পিজিটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। গলা টিপে প্রথমে তাকে মারা হয়েছে, গলার কলার বোনের হাড় ভেঙে গেছে। মৃত্যু নিশ্চিত করতে প্রথমে মুখে হাত দিয়ে এবং নাকে হাত দিয়ে এতটাই জোরে চিপে দেওয়া হয়েছে রক্ত বেরিয়ে গেছে।
কে এই নৃশংস ঘাতক একজন হাসপাতালের মধ্যে ঢুকে একজন মহিলা, সে আবার ডাক্তার জুনিয়র, তাকে মেরে গেল? পুলিশের প্রাথমিক অনুমান, কোন রকমেই এ বাইরের কেউ হতেই পারে না, হাসপাতালের কেউ হতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে অনেক, প্রশ্ন হচ্ছে পুলিশ প্রাথমিকভাবে কাকে রক্ষা করার চেষ্টা করতে গেল? কাকে রক্ষা করতে গেল পুলিশ? স্বাভাবিক ঘটনা, আত্মহত্যা, এইসব রটিয়ে বিনীত গোয়েল ঘটনাস্থলে ছুটে যেতে হলো। তখনই বুঝেছিলাম যে এই মৃত্যু স্বাভাবিক ঘটনা নয়। কি কি হলো আজকে? আরজিকরের এই পিজিটি মহিলা, এর প্রাথমিক রিপোর্ট এই সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগে এসছে। গলা টিপে কলার বোন ভেঙে হত্যা করা হয়েছে, শ্বাসরোধ করা, মুখ নাক চিপে মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মৃত্যুর আগে যথাসম্ভব মনে করা হচ্ছে, পুরো রিপোর্ট এলে জানা যাবে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছিল, শারীরিক অত্যাচার করা হয়েছিল, তার ভ্যাজাইনাতে রক্ত পাওয়া গেছে। আর কি কি দেখবেন আপনারা? যাদের প্রশাসন চালাবার কোনো ক্ষমতাই নেই, কোনো রকমের যোগ্যতাই নেই, তাদের হাতে যদি আপনারা হাজার বারোশো টাকার লোভে প্রশাসনিক দায়িত্ব চাপিয়ে রাখেন তাই হবে। এমন কাণ্ড ঘটেছে যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বিশেষ পদক দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলার, এই জুনিয়র ডাক্তার মহিলা, তার বাবা মার সঙ্গে কথা বলে আশ্বাস করেছেন, চেষ্টা করছি ঘটনার তদন্ত করতে। ভয়ঙ্কর কাণ্ড। তৃণমূলের বিধায়ক, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ বলছেন মর্মান্তিক মৃত্যু হয়েছে, জান্তব কায়দায় হত্যা করা হয়েছে, গলা টিপে হত্যা করা হলো একজন জুনিয়র মহিলা ডাক্তারকে এবং তার আগে হলো শারীরিক নির্যাতন। কি বলছেন তৃণমূলের বিধায়ক? তৃণমূলের তোলামূলের নেতা কর্মীরা তো আবার বিশ্বাস করতে চায় না, তাই তাদের বিধায়ক নির্মল ঘোষের বক্তব্য আগে শোনাচ্ছি আপনাদের।
কালপ্রিটকে তাকে বুক করতে দিন এবং আমার বিশ্বাস আছে Kolkata পুলিশ পারবে এবং সিএম নিজে ইন্টারফেয়ার করেছে, বাবা মার সঙ্গে কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বলেছে, সিপির সঙ্গে কথা বলেছে, প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের সঙ্গে কথা বলেছে, সবাই এখানে রয়েছে।
আরে এই দেখো না, এই যে কি করছে দেখো, ঢুকে যাচ্ছে।
আপনাদের সহযোগিতা চাই যাতে করে কিনা ওই কালপ্রিট যে ঘটনা ঘটেছে তাকে যাতে পুলিশ বুক করতে পারে এবং ক্যাপিটাল পানিশমেন্ট। প্লিজ আর কোথাও নেবেন না, পরে আরো সময় আছে কথা বলা যাবে। আমাদেরকে ক্রিমিনালটাকে ধরতে হবে। অতএব আমরা হল্লা করে আমাদের যেগুলো কাজ ছিল যে আগে একে জাস্টিস দিতে হবে, জাস্টিস দিতে গেলে যা কিছু ঘটনা সবটাই আলোর পাত প্রতিমা আনতে হবে।
নির্মল ঘোষ বলছেন নৃশংস, বাইশ বছরের মেয়েকে গলা টিপে হত্যা করা হলো, তরুণীর শরীর থেকে রক্তপাত হয়েছে, নাক মুখ থেকে রক্তপাত হয়েছে, ভ্যাজাইনা থেকে রক্তপাত হয়েছে, গলা থেকে রক্তপাত হয়েছে। প্রাথমিক পর্বে পুলিশ বলল কিচ্ছু চিহ্ন পাওয়া যায়নি। কারা এই অপদার্থ পুলিশ? এই কারা প্রাথমিক পর্বে তদন্ত না করেই বলল যে স্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা হয়েছে? এই সমস্ত পুলিশ কর্মীকে ইমিডিয়েটলি সাসপেন্ড করে এদের বিরুদ্ধে তদন্ত করতে হবে।
এই অপদার্থ পুলিশদের আমরা আর আমাদের টাকায় মাইনে দিতে দেব না। আমাদের করের টাকায় এই অপদার্থ অযোগ্য কালপ্রিটদের আলাদা করা, আড়াল করতে চাই এই পুলিশ কর্মীদের ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে। কারা বললো আত্মহত্যার ঘটনা? খুঁজে বের করুক মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। প্রথমে জানা গেল এগারো সদস্যের একটা তদন্ত কমিটি দল গঠন করা হয়েছে, যেখানে আরজিকর কর্তৃপক্ষ আছে, কমিটিতে doctor Bulbul Mukhopadhyay dean of students affair আছে, ডক্টর পার্থ দাশগুপ্ত রেডিওথেরাপির বিভাগীয় প্রধান ডক্টর রামতনু বন্দ্যোপাধ্যায়, এগারো জন ছিল। পরবর্তীকালে একেবারে সন্ধ্যের পর যখন এই খবর আপডেট হচ্ছে তখন জানা যাচ্ছে একটা তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। যেহেতু তৃণমূলের বিধায়ক বলে দিচ্ছেন নৃশংসভাবে খুন হয়েছে, ফলে ব্যাপারটার গুরুত্ব বেড়েছে। তৃণমূল বিধায়ক যদি বলতো এটা খুন হয়নি, তাহলে পুলিশ এবং প্রশাসন এটাকে চেপে দিত, যেরকম বরাবর মহিলাদের অত্যাচারের ক্ষেত্রে এই বাংলার পুলিশ এবং প্রশাসন চেপে গেছে। কি অভিযোগ? বিক্ষোভ হলো, সেই বিক্ষোভের ছবি দেখুন, তারপর কি মারাত্মক অভিযোগ শুনুন আপনারা।
ধর্ষণ করা হয়েছে, হাসপাতালে কোনো নিরাপত্তা নেই। ধিক্কার জানাই আমরা। সকাল থেকে বিজেপিরা দাবি করেছিল পোস্টমর্টম করতে হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। দাবি প্রথমে তারা মানেনি, পরে মানতে বাধ্য হয়েছে। আমরা তারপরে দাবি করেছি পোস্টমর্টম করা হবে, সেটা টোটালটা ভিডিওগ্রাফি করতে হবে। দাবি মানতে বাধ্য হয়েছে। দ্বিতীয় দাবি আমরা করেছি তদন্ত করতে হবে, যাদেরকে দোষী সাব্যস্ত করে তাদের সমস্ত এই তদন্তের প্রক্রিয়াতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করতে হবে, পুলিশের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই দাবি নিয়ে সকাল থেকে লড়াই চলছে, যারা ভেতরে লড়াই করছে। মহিলা পিজিটি ডাক্তার যে কর্তব্যরত অবস্থায় ছিল গতকাল, তার উপরে কি নারকীয় এবং পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়, কর্তৃপক্ষ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি যে কর্তৃপক্ষের এই ঘটনায় অবিলম্বে দায় স্বীকার করে নিয়ে প্রিন্সিপালের পদত্যাগ করা উচিত। আমরা।
ভয়ঙ্কর প্রতিবাদে নেমেছে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন। এরা প্রতিবাদে না নামলে পুলিশ প্রশাসনের চৈতন্য হতো না, বা পুলিশ প্রশাসন এটা সকালে যেমন শুরু করেছিল চেপে দিতে, সেরকম চেপে দিত, কিন্তু চাপা গেল না ছাত্রদের আন্দোলনের জোরে। বাংলাদেশের ছাত্র আন্দোলন একটা সরকারকে ধসিয়ে দিল, আর আমাদের এখানে ছাত্র আন্দোলন একটা পুলিশ এবং প্রশাসনের মুখোশ খুলে দিল। যারা এটাকে স্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিলেন তাদের মুখোশ খুলে গেছে। ময়নাতদন্তের রিপোর্টে ধরা পড়ে গেছে গলা টিপে এই বাইশ বছরের ডাক্তারকে, এই পিজিটি ডাক্তারকে হত্যা করা হয়েছে। R G Kar হাসপাতালের মধ্যে শারীরিক নির্যাতন করে একজন জুনিয়র ডাক্তারকে মেরে দেওয়া হলো। এর চেয়ে বড় আর আপনারা কি শুনবেন? এরপরেও যদি আপনাদের ঘুম না ভাঙে তাহলে আর কিছু বলার নেই।
সেমিনার হলে এই মহিলা ডাক্তারের দেহ পড়ে রইল। পরবর্তীকালে সকালবেলায় সেই দেহ পাওয়া গেল। নাইট ডিউটি করতে গিয়ে নৃশংসভাবে খুন হয়ে গেলেন একজন মহিলা ডাক্তার। এই প্রশাসনটা কি আপনারা চেয়েছেন? খুব ভালো, হাজার বারোশো টাকার লোভে একই আপনারা ভোট দিয়ে যাচ্ছেন। কি হচ্ছে বাংলাদেশে দেখতে পাচ্ছেন। এই বাংলাতেও যে সেই জিনিস ঘটবে আর কয়েকটা বছরের মধ্যে, সেটাও আপনারা দেখে নেবেন, আপনাদের জীবিতকালেই দেখে নেবেন। তখনও আপনাদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে, তখনও আপনারা পুজোর অনুদান পেয়ে পুজোর উদ্যোক্তাদের চেয়ার ছেড়ে লাফিয়ে উঠতে দেখবেন, তবু আপনাদের চৈতন্য হবে না। দেখা যাক কবে আপনাদের চৈতন্য হয়। বাংলাদেশ থেকে যেভাবে হিন্দুরা এসে এখন সীমান্তে ভিড় করেছে, অত্যাচারে টিকতে পারছে না, তারা এখন ভারতে ঢুকতে চায়। বাংলাদেশ বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গে পালিয়ে আসছে, এই পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? এই হচ্ছে প্রশাসনিক অবস্থা, যেখানে একজন মহিলা ডাক্তার নিজের হাসপাতালের মধ্যে খুন হয়ে গেল মর্মান্তিকভাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের মর্মান্তিক কোনো ঘটনা চেপে রাখতে দেব না।